সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এখানে আমার ফিসেনগুলোকে দেখাই প্রথমে, যাদেরকে আমি অনেক দিন আগে দেখাইছি, আমার লাস্ট ভিডিওতে হয়তোবা দেখাইছিলাম, তখন ওরা ছোট ছিল। এখন দেখেন ওরা কত বড় হয়ে গেছে। ওদের যে ফেদারগুলো আছে এগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হইতেছে, ওদের কালারগুলো চেঞ্জ হইতেছে। এই ফিসেনটা একদম গ্রিন কালার হয়ে যাবে। গ্রিন কালার ফিসেন আমি মানে অনেক কম মানুষের কাছে দেখছি, তাই ভাবলাম যে নিয়ে আসি। আর আমার একটা চীনা হাঁস মাত্র ডিম পেড়ে বের হইছে, তারপর ভিতরে যে আরেকটা বসে ডিম পাড়ার জন্য, ওই যে অলরেডি দেখেন নিচে একটা ডিম দেখা যাইতেছে। ডিম পাইরা আইসা ওর অনেক ক্ষুধা লেগে গেছে। আমাদের এখানে ফিড ছিল, ফিডগুলো সব শেষ করে ফেলছে। আমার আসল মুরগিটা দেখেন বইসা আছে, ও অনেকগুলা ডিম দিছিল, তারপর ও ডিম ছাড়াই কিন্তু বইসা পড়ছে। ওরা আমি বারবার সরায় দিই, তারপরও কিন্তু ওইখানে গিয়ে বইসা থাকে। তো এটাকে বাইরে ছেড়ে রাখলে এটা মাঝে মাঝে একটু আমার উপর রাগ করে, রাগ করে আমার উপর একটু অ্যাটাক করে। যে অলরেডি আমারে অনেক থ্রেট দিতেছে জ্বরে টাচ না করার জন্য, শুধু শুধু বইসা থাকে। আজকে অনেকদিন যাবত এই প্রবলেমটা হইতেছে, সারাদিন বইসা থাকে এইভাবে আর না খেয়ে থাকে। তো এই জন্য আমি ওরে বের করে এই যে এখানে অল্প একটু ফিড দিয়ে দিছি। তো আমার এখানে আরেকটা মুরগি দেখেন, ও ডিম পাড়ার জন্য উপরে উঠা বসছে। তারপর অনেকদিন আগে কিন্তু আমি আমার ভিডিওতে দেখাইছিলাম যে মুরগিটার ঘাড় বাঁকা হয়ে আছে। একজন আমাকে একটা জিনিস সাজেস্ট করছিলেন যে এটা ইউজ করলে যে এটা ঠিক হয়ে যাবে। আমি কিন্তু এটা ইউজ করছি, তারপর এটা ঠিক হয় নাই। কিন্তু এইভাবে থাকতেও কিন্তু কোনো প্রবলেম হইতেছে না। তারপর একটা হাঁসকে আমি বের করে দিছি। বের করার সময় আমার আসিল মুরগিটা খুব রাগ হয়ে গেছে, পুরো অ্যাটাক করতে নিছিল। তাই আমি তাড়াতাড়ি কইরা আমাদের ওই যে হাঁসটা ভিতরে ছিল এটাকে বের করে দিছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে কয়েকদিন ধরে, পুরা সবকিছু কাদা টাদা হয়ে আছে। ভিতরে মোটামুটি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু বাহিরে প্রচন্ড কাদা হয়ে আছে, যেহেতু আমাদের অনেকগুলো ডাক আছে, তো ওরা অনেক পটি করে, যার কারণে বাইরে একটু নোংরা হয়ে থাকে। আর আমি আমার আসিল মুরগির একটু আদর করতেছিলাম, ও প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আমাদের যে ডাকটা ছিল ওইটারে অ্যাটাক করতে নিছিল, আমি ভয় পেয়ে গেছি, তাই আমি ওর একটু শান্ত করার চেষ্টা করতেছিলাম। আর এদিকে আমাদের রিংনেক ফিসনটাকে দেখাই, এটা অনেকদিন যাবতই সিঙ্গেল। আর এই পাশে আমাদের র্যাবিটটা আছে, র্যাবিটটাকে খাবার দিব একটু পরে। ও তাকায় আছে, অনেক কিউট করে তাকায় আছে। ওরা দেখলে ভাই পুতুলের মতো দেখা যায় দেখেন। এই জন্য আমি মানে মাঝে মাঝে ভিডিও না করলেও আইসা আর একটু দেখা যায়, খুবই সুন্দর লাগে। আর এ পাশে আমাদের চিকেনগুলো বৃষ্টির মধ্যে ভিজা ভিজা অবস্থা খারাপ হয়ে গেছে দেখেন, উপরে প্রচুর পানি জমে গেছে। পানিগুলো একটু সরায় দিলাম হাত দিয়া বাড়ি দিয়ে, যাতে পানিগুলো পুইরা যায়। একটু আগে বৃষ্টি হইছে, এখন আবার বৃষ্টি হইতেছে না, তো একটু পরপরই বৃষ্টি হয়। আর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের বাড়ির সামনে দেখেন এখানে যে একটা নদী আছে, নদীর মধ্যে পানি চলে আসছে। কয়েকদিন আগে কাহিনী যেটা হইছে, আমি কিন্তু আমাদের বাসার পাশে যে জায়গাটা আছে এইখানে কিন্তু প্রচুর গাছপালা আছে, তারপর পানি আছে। তো এইখানে দেখেন, এইখানে কিন্তু সাপের একটা সুন্দর জায়গা। তো এইখানে কিন্তু নর্মালি আমাদের অন্যান্য যে সাপগুলো আছে এগুলো আগে আসা যাওয়া করতো, আমি দেখতাম ছাদ থেকে। তো আমাদের এই যে গাছগুলো আছে, এই গাছগুলো দিয়ে কিন্তু আমাদের বাসার ছাদেও কিন্তু মাঝে মাঝে সাপ চলে আসে, যেটা আমি আমার অনেক আগের ভিডিওতেও দেখাইছি। কিন্তু কয়েকদিন আগে আমি আমাদের বাসার পাশে যে বাসাটা আছে ওইখানে আমি একটা রাসেল ভাইপার দেখছি। যেহেতু আমি ছাদে ছিলাম তাই আমি তেমন কোনো কিছু করতে পারি নাই, আমি জাস্ট শুধু শুধু দেখছি। আর এইখানে আমি আমার কবুতরগুলোকে দেখাই। অনেকদিন হয়েছে মোটামুটি আমি ভিডিও আপলোড করি না, যার কারণে আমাদের বাসার পোষা প্রাণীগুলো আপনাদের দেখাই না। তাই ভাবলাম যে আজকের ভিডিওতে একটু একটু করে সবগুলাই দেখাই দিই। এখানে তিনটা শার্টিন আছে আর একটা লাল পাত্তি আছে, আর ভিতরে কিছু লাল পাত্তির বাচ্চা আছে মানে ব্রিডিং রুমে। তো ওইগুলোকে আমি এখানে নিয়ে আসবো। তো বাচ্চা কবুতরগুলোকে এনে আমি প্রথমে এই সাইডে রাখি। আচ্ছা, এখন আমি আমাদের ছাদের অবস্থা একটু দেখাই। গাছপালা কিন্তু তার আগের রূপে ফিরে আসছে, পাতা টাতা সুন্দর হয়ে গেছে বৃষ্টির কারণে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।